বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আল্লাহ তাআলার নাম নিয়ে প্রথমে শুরু করে দিলাম। ঘর প্রথমে খামারে এসে খামারটা পরিষ্কার করা হলো। আসলে গরুর যে গোবরগুলো থাকে সারা রাত্রে, এগুলো আর রাত্রে বাইরে ফেলানো হয় না, এগুলো ঘরেই থেকে যায় আর কি, সাইড করে রাখা হয়, পরে সকালবেলা এগুলো পরিষ্কার করে ফেলা হয়। এরপরে শুরু করে দিলাম গরুর গা ধোয়ানো। তো গরুর গা ধোয়াইতে হলে প্রথমে গরুকে আপনারা ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পরে বিরাস আছে, বিরাস করবেন সুন্দর মতো। বিরাস করে আবার পানি দিয়ে গরুর গাটা ধুয়ে দেবেন। আসলে বিরাস করলে কি হয়, বিরাস করলে গরুটা অনেক আরাম পায়। আর গরুর যে পুরনো যে পশমগুলো থাকে, এই পশমগুলো পড়ে গিয়ে নতুন পশমটা গজাইতে সাহায্য করে বিরাসটা। তো এর জন্য আসলে বিরাসটা করা। আর বিরাসটা করলে গরুর গাটা অনেক সুন্দর চকচকা হয়ে যায়, পরিষ্কার হয়ে যায়, ময়লা থাকে না। আর আমরা অবশ্যই গরুর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুস্থ গরুর লক্ষণ। আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে অবশ্যই গরু অসুস্থ হয়ে যাবে। এর জন্য আমরা চেষ্টা করব যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। তো গরুগুলো আমরা এদিকে ধোয়ানো শেষের দিকেই প্রায়। তো গরুগুলো ধোয়ানো শেষ, এরপরে আমরা চলে যাব। এই যে আপনারা কিন্তু গাইস, আপনারা কিন্তু এখনও আমার এই সাদা গরুটার নামটা কিন্তু কমেন্টে বললেন না। আপনাদের কাছে আমি বারবার করে একটা নাম জানতে চাইছি যে আমার এই সাদা গরুটার কি নাম রাখা যায়। তো আশা করি এই ভিডিওতে আপনারা নামটা জানাবেন, আর কি নাম রাখা যায় সেটাও বলবেন। এটা আমার খুব শখের একটা গরু, আর আসলে আমি ভেবে পাচ্ছি না কি নাম রাখবো। আর এই যে আমাদের রাজকুমার, রাজকুমার অনেক ঠান্ডা মস্তিষ্কের একটা গরু। এরপরে চলে আসলাম আমাদের গাভীর সেটে। গাভীগুলো ধোয়ানো হয়ে গেছে, দুঃখের বিষয় ওইগুলো ভিডিও করতে পারি নাই আজকে। আজকে একটু লেটে ওঠা হয়েছে তো বুঝেনি তো, খামারের কাজ কাম শেষ করে সারা রাত প্রায় শুতে শুতে 11টা বেজে যায়, সারাদিন ক্লান্ত শরীর থাকে। তো গাভীগুলো অনেক সুন্দর রোদ খাচ্ছে, দেখেন মিষ্টি রোদ সকালবেলা। আসলে ঠান্ডা আবহাওয়াটাও পড়ে গেছে, ঠান্ডা আবহাওয়াটা পড়ে যাওয়ার কারণে সকালের যে রোদটা আসলে খুবই মিষ্টি রোদ, রোদটা অনেক ভালো লাগে। তো এই যে আমাদের ফ্লেকভি সুন্দরী, আসলে তার মাথাটা সাদা হওয়ার কারণে অনেক সুন্দর দেখায় তাকে। আমাদের বাহামা বাচ্চাটা অনেক কিউট, দেখেন তার লুকটা পুরো মায়াবী লুক একটা লুক। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমিও গাভী দোয়াইতে পারি। এই যে আমাদের বাচ্চাগুলো দেখা যাচ্ছে। তো এরপরে আমরা ষাঁড়গুলোকে খেতে দিলাম। এখানে আমরা আমাদের যে দানাটা আমরা মিক্সার করি সেই দানাগুলোই আমরা ষাঁড়গুলোকে খেতে দেই। তো সেই মিক্সারটাই আমরা ষাঁড়গুলোকে খেতে দিচ্ছি। এরপরে চলে আসলাম গাভী দোয়াতে। গাভী দোয়াতে হলে অবশ্যই বাচ্চা দিয়ে আগে গাভীর ওলানটা পানাই নেবেন। তো অনেকক্ষণ ধরে অনেকটা সময়ই লাগে গাভী পানাইতে গেলে, একটু সময় বেশিই লাগে। তো গাভীটা পানানো শেষে দেখেন বাচ্চা, অবশ্যই বাচ্চার জন্য দুধ রাখবেন ওলানে, কারণ বাচ্চারও দুধের প্রয়োজন আছে। তো আমরা সেইভাবে আসলে দোয়াই না, বাচ্চার খাওয়ার জন্য দুধ রেখে দেই ওলানে। আগে পানায় নিলাম, পানানোর শেষে পানি দিয়ে অবশ্যই ভালো করে সুন্দর করে ধুয়ে নিতে হবে, কারণ আপনি যদি পানি দিয়ে যদি না ধুয়ে নেন তাহলে বাচ্চার যে লালাটা লেগে থাকে, অনেক সময় এই লালাটা আসলে দুধের সাথে মিশে যায়। আসলে মুখের লালাতে জানেন তো এক ধরনের জীবাণু থাকে, এর জন্য সুন্দর করে ভালো করে উলানটা ধুয়ে নেবেন, পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে তেল লাগিয়ে নেবেন। সরিষার তেল দিলে আসলে তখন পালানটা পেয়ে ওলানটা তখন বাটগুলো পিছলা হয়ে থাকে, তখন টানতে সুবিধা হয়। আর গাভী সবসময় আপনারা সময়ের মধ্যে দোয়ানোর চেষ্টা করবেন, কারণ গাভী গরু যদি সময় যদি আগ পিছ করে দোয়ান তাহলে দুধ অবশ্যই কম বেশি, বেশি তো হবে না, বরঞ্চ কম হবে। আর দেরিতে যদি দোহান, দেরিতে গাভী গরু দোয়াইলে কিন্তু আপনার ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর একটা গাভীর ম্যাস্টাইটিস হলে বুঝতেই তো পারেন ওলান বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো বন্ধুরা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের মাঝে যাতে বেশি বেশি করে শেয়ার করতে পারি আমাদের কাজগুলো, এজন্য দোয়া চাই। আর খামার যাতে সততার সাথে পরিচালনা করতে পারি, এই বলে আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।